নমস্কার বন্ধুরা, Book Power Bengali-তে আপনাদের স্বাগত। আপনারা কি কখনো অনুভব করেছেন যে আপনাদের জীবনে কিছু একটা অপূর্ণতা রয়েছে? যেমন আপনার মধ্যে ক্ষমতা তো অনেক আছে, কিন্তু আপনি তা পুরোপুরি ব্যবহার করতে পারছেন না। আপনি অনেক কিছু ভাবেন, কিন্তু বাস্তবে করতে পারেন না। আজ আমরা এমন একটি বইয়ের যাত্রায় বেরোতে চলেছি যা আপনার মস্তিষ্কের ঘুমন্ত শক্তিকে জাগিয়ে তুলবে, The 5% Brain Book. আপনারা কি জানেন যে পৃথিবীর 95% মানুষ তাদের সম্পূর্ণ ক্ষমতার খুব কম অংশ ব্যবহার করে শুধু সার্ভাইভাল মোডে বেঁচে থাকে? তারা শুধু দায়িত্ব পালন করে, স্বপ্নের পরিবর্তে নিরাপত্তাকে বেছে নেয়। কিন্তু অন্যদিকে মাত্র 5% মানুষ এমন আছেন যারা তাদের মস্তিষ্কের আসল শক্তি বোঝেন, তাকে আনলক করেন এবং নিজেদের জীবন নিজেদের শর্তে বাঁচেন। আপনি এই অডিওবুক সারাংশটি কেন শুনবেন? কারণ এটি আপনাকে শুধু একটি গল্প শোনাবে না, বরং একটি পথ দেখাবে। আমরা জানব কিভাবে আপনার অবচেতন মন আপনার অভ্যাস এবং ভাগ্য নিয়ন্ত্রণ করে এবং কিভাবে আপনি তাকে সাফল্যের জন্য রিপ্রোগ্রাম করতে পারেন। আমাদের শিক্ষা ব্যবস্থা কিভাবে আপনার সৃজনশীলতাকে দমন করেছে এবং আপনি তাকে আবার কিভাবে জাগিয়ে তুলতে পারেন যাতে আপনি প্রতিটি সমস্যার নতুন সমাধান খুঁজে পেতে পারেন। অতিরিক্ত চিন্তা, ওভারথিঙ্কিং কিভাবে আপনার মস্তিষ্কের শক্তি শেষ করে দেয় এবং আপনি মেডিটেশন ও ফ্লো স্টেটের মাধ্যমে কিভাবে আপনার ফোকাস এবং উৎপাদনশীলতাকে আকাশে নিয়ে যেতে পারেন। আপনি আপনার ভয়ের মুখোমুখি হয়ে এবং পদক্ষেপ নিয়ে কিভাবে আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করতে পারেন এবং কিভাবে আপনি আপনার পুরনো বিশ্বাস ত্যাগ করে আপনার সেরা সংস্করণ হয়ে উঠতে পারেন। এই অডিওবুক সারাংশটি আপনাকে অনুভব করাবে যে আপনার ক্ষমতা অসীম এবং আপনি সত্যিই কিছু অর্জন করতে পারেন। এটি শুধু একটি বইয়ের সারাংশ নয়, বরং আপনার মানসিক আপগ্রেডের চাবিকাঠি। তো আপনারা কি সেই 5% মানুষের মধ্যে অন্তর্ভুক্ত হতে প্রস্তুত যারা তাদের সম্পূর্ণ ক্ষমতায় জীবনযাপন করে? আসুন আমার সাথে এই অনুপ্রেরণামূলক যাত্রায় এবং আপনার মস্তিষ্কের অসীম শক্তিকে চিনে নিন। আপনারা কি কখনো ভেবেছেন যে আমরা মানুষ আমাদের মস্তিষ্কের কত শতাংশ ব্যবহার করি? 10%, 20%, নাকি হয়তো তার চেয়েও কম? আমরা প্রায়ই এমন কথা শুনি এবং ভাবি যে যদি আমরা আমাদের মস্তিষ্কের বেশি ব্যবহার করতে পারতাম, তবে হয়তো আমাদের জীবনটা অন্যরকম হতো। কিন্তু বন্ধুরা, The 5% Brain Book শুধু এই পুরনো ধারণা নিয়ে নয় যে আমরা আমাদের মস্তিষ্কের একটি ছোট অংশ ব্যবহার করি।
এই বইটি আমাদের সম্পূর্ণ নতুন দৃষ্টিকোণ থেকে ভাবতে বাধ্য করে। এটি আমাদের শেখায় যে কিভাবে আমরা আমাদের ভেতরে লুকিয়ে থাকা সর্বোচ্চ 5% ক্ষমতা, টপ 5% পোটেনশিয়াল আনলক করতে পারি, সেই ক্ষমতা যা আমাদের গড় থেকে আলাদা করে অসাধারণ করে তুলতে পারে। এই বইটি কোনো নিছক কল্পনা নয়, বরং এটি একটি পথ প্রদর্শক। এর প্রধান উদ্দেশ্য আপনাকে এই উপলব্ধি করানো যে আপনার ভেতরে অসীম ক্ষমতা লুকিয়ে আছে, যা আপনি হয়তো কখনো পুরোপুরি চিনতেই পারেননি। এটি আপনাকে কেবল ভাবার জন্য অনুপ্রাণিত করে না, বরং আপনাকে সেই ব্যবহারিক পদক্ষেপের দিকে নিয়ে যায় যা দিয়ে আপনি আপনার প্রকৃত ক্ষমতা চিনতে পারবেন, তাকে জাগিয়ে তুলতে পারবেন এবং আপনার জীবনে সেই সবকিছু অর্জন করতে পারবেন যা আপনি স্বপ্ন দেখেছেন। তো আপনারা কি প্রস্তুত আপনাদের মস্তিষ্কের সেই লুকানো 5% শক্তিকে জাগিয়ে তোলার জন্য, যা আপনাকে জীবনে নতুন উচ্চতায় নিয়ে যাবে? চলুন এই যাত্রা শুরু করা যাক। Chapter 1, Power of the Subconscious Mind, অবচেতন মনের শক্তি। আমাদের মস্তিষ্কের একটি বিশাল অংশ, আমাদের অবচেতন মন, আমাদের জীবন পরিচালনা করে। এটি সেই অংশ যা আমাদের অভ্যাস, আমাদের গভীর বিশ্বাস এবং আমাদের প্রতিটি ছোট বড় আচরণকে নিয়ন্ত্রণ করে, প্রায়শই আমাদের অজান্তেই। ভাবুন তো, সকালে উঠে চা বানানো, গাড়ি চালানো বা কোনো বিশেষ পরিস্থিতিতে একই রকম প্রতিক্রিয়া দেওয়া, এসবই আমাদের অবচেতন মনে গভীরভাবে গেঁথে থাকা প্যাটার্নের ফল। এটি আমাদের পুরনো স্মৃতি, অভিজ্ঞতা এবং সেই সব বার্তাগুলির সংগ্রহ যা আমরা ছোটবেলা থেকে আজ পর্যন্ত শুনেছি এবং অনুভব করেছি। এই কারণেই যদি আমাদের অবচেতন মনে নেতিবাচক চিন্তা বা নিজেকে সীমাবদ্ধ করার বিশ্বাস গেঁথে যায়, তবে আমরা আমাদের সম্পূর্ণ ক্ষমতায় পৌঁছতে পারি না। সুখবর হল, আপনি আপনার অবচেতন মনকে আবার প্রোগ্রাম করতে পারেন। এর দুটি অত্যন্ত শক্তিশালী উপায় হল ইতিবাচক অ্যাফার্মেশনস এবং ভিজুয়ালাইজেশন। অ্যাফার্মেশন মানে হল নিজের কাছে বারবার ইতিবাচক কথা বলা, যেমন আমি সফল, আমি সুস্থ, বা আমি যা করি তাতে আমি সেরা। যখন আপনি এই কথাগুলো ক্রমাগত পুনরাবৃত্তি করেন, তখন আপনার অবচেতন মন সেগুলিকে সত্যি বলে মানতে শুরু করে এবং তারপর আপনার আচরণও সেই অনুযায়ী বদলাতে শুরু করে। দ্বিতীয় উপায় হল ভিজুয়ালাইজেশন। এতে আপনি আপনার লক্ষ্য এবং স্বপ্নগুলিকে মানসিকভাবে এত স্পষ্টভাবে দেখেন যেন সেগুলি ইতিমধ্যেই সত্যি হয়ে গেছে। কল্পনা করুন যে আপনি আপনার পছন্দের চাকরি পেয়ে গেছেন বা আপনি আপনার স্বপ্নের বাড়িতে থাকছেন।
যখন আপনি এইভাবে কল্পনা করেন, তখন আপনার অবচেতন মন সেই ছবিগুলিকে বাস্তব বলে মনে করে এবং আপনাকে সেই লক্ষ্যগুলি অর্জন করার জন্য অনুপ্রাণিত করে। কিন্তু এই যাত্রায় সবচেয়ে প্রথমে আমাদের নিজেদের ভয় এবং সেই সীমাবদ্ধ বিশ্বাসগুলি, লিমিটিং বিলিফস, চিনতে হবে যা আমাদের পেছনে টেনে ধরছে। এই বিশ্বাসগুলি প্রায়শই আমি এটা করতে পারব না, আমি যথেষ্ট ভালো নেই, বা লোকেরা কি ভাববে, এই ধরনের চিন্তা থেকে শুরু হয়। এগুলিকে চেনা প্রথম পদক্ষেপ। একবার যখন আপনি এগুলিকে চিনে ফেলবেন, তখন আপনি সেগুলিকে চ্যালেঞ্জ করতে পারেন। প্রশ্ন করুন, এটা কি সত্যি? এর কোনো প্রমাণ আছে কি? প্রায়শই আপনি দেখতে পাবেন যে এই ভয় এবং বিশ্বাসগুলি কেবল আপনার কল্পনার ফল, যা আপনার অবচেতন মনে বাসা বেঁধেছে। এই সীমাবদ্ধ চিন্তাগুলিকে ইতিবাচক এবং শক্তিশালী চিন্তাভাবনা দিয়ে বদলে দিন এবং আপনি দেখবেন আপনার অবচেতন মন কিভাবে আপনার সবচেয়ে বড় সহযোগী হয়ে ওঠে। Chapter 2, Creativity Traditional Education, সৃজনশীলতা এবং প্রথাগত শিক্ষা। ছোটবেলায় প্রতিটি শিশুই একজন শিল্পী, একজন ছোট্ট বিজ্ঞানী যে সবকিছু নিয়ে প্রশ্ন তোলে এবং নতুন উপায়ে পৃথিবীকে দেখে। মনে করে দেখুন, যখন আমরা ছোট ছিলাম, তখন প্রতিটি খেলাই ছিল একটি নতুন আবিষ্কার, প্রতিটি প্রশ্ন ছিল একটি নতুন খোঁজ। আমরা কোনো ভয় ছাড়াই কল্পনার উড়ানে ভাসতাম, কিছু তৈরি করতে বা ভাবতে দ্বিধা করতাম না। এটাই ছিল আমাদের স্বাভাবিক সৃজনশীলতা। কিন্তু প্রায়শই আমরা যত বড় হই এবং প্রথাগত শিক্ষা ব্যবস্থায় মিশে যাই, আমাদের এই সহজাত সৃজনশীলতা কোথাও যেন ইয়ে যায়। স্কুলে আমাদের প্রায়শই সঠিক উত্তর খোঁজা শেখানো হয়, নতুন প্রশ্ন করতে নয়। আমাদের একটি নির্দিষ্ট পথে চলতে শেখানো হয়, যেখানে প্রচলিত পথ থেকে সরে গেলে ভুল বলে মনে করা হয়। একই ছাঁচে ঢালার এই প্রক্রিয়া কখনো কখনো অজান্তেই আমাদের মৌলিক চিন্তাভাবনা এবং গতানুগতিকতার বাইরে ভাবার ক্ষমতা কমিয়ে দেয়। আমরা নির্দিষ্ট নিয়ম এবং পদ্ধতিতে বাঁধা পড়ে যাই এবং নতুন কিছু করতে ভয় পাই। কিন্তু The 5% Brain Book আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের সৃজনশীলতাকে আবার জাগিয়ে তোলা কতটা জরুরি। এটি শুধু শিল্পী বা বিজ্ঞানীদের জন্য নয়, বরং প্রত্যেক সেই ব্যক্তির জন্য যে জীবনে এগিয়ে যেতে চায়। সৃজনশীলতার মানে শুধু ছবি আঁকা বা কবিতা লেখা নয়, এর মানে হল কোনো সমস্যাকে একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখা, পুরনো পদ্ধতির বাইরে নতুন সমাধান খোঁজা। আজকের দুনিয়ায় যেখানে সবকিছু দ্রুত বদলে যাচ্ছে, সেখানে উদ্ভাবন, ইনোভেশন ই সাফল্যের চাবিকাঠি। আর উদ্ভাবন সৃজনশীলতা ছাড়া সম্ভব নয়। সেটা কোনো নতুন ব্যবসার আইডিয়া হোক, কোনো ব্যক্তিগত সমস্যার সমাধান হোক, বা কাজের জায়গায় কোনো চ্যালেঞ্জের মোকাবিলা করা হোক, সৃজনশীল চিন্তাই আমাদের পথ দেখায়।
এটি আমাদের শেখায় যে যখন একটি দরজা বন্ধ হয়ে যায়, তখন শত শত অন্য পথ খুলে যেতে পারে, যদি আমরা সেগুলি দেখতে প্রস্তুত থাকি। এটি আমাদের সমস্যা সমাধান, প্রবলেম সলভিং করার ক্ষমতাও বাড়ায়। যখন আমরা সৃজনশীল হই, তখন আমরা সমস্যাগুলিকে বাধা হিসেবে না দেখে সুযোগ হিসেবে দেখি। আমরা শুধু কি নিয়ে ভাবি না, বরং কিভাবে নিয়েও ভাবি এবং নতুন, কার্যকরী উপায়ে চ্যালেঞ্জের মোকাবিলা করি। আমাদের সৃজনশীলতাকে জাগিয়ে তুলে আমরা কেবল আমাদের মস্তিষ্কের সম্পূর্ণ ক্ষমতা ব্যবহার করি না, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও ভালো পারফর্ম করার জন্য প্রস্তুত হই। Chapter 3: Calming the Mind Focus, মনকে শান্ত করা এবং মনোযোগ। আজকের দ্রুতগতির জীবনে আমাদের মস্তিষ্ক প্রায়ই চিন্তার কোলাহলে পূর্ণ থাকে। আমরা ক্রমাগত ভাবতে থাকি, গতকাল কি হয়েছে, আজ কি করতে হবে, কাল কি হতে পারে। এই ওভারথিঙ্কিং অর্থাৎ কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা করা, আমাদের মানসিক শক্তি শুষে নেয়। এটি আমাদের মানসিকভাবে ক্লান্ত করে দেয়, আমাদের ঘুম কেড়ে নেয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে ভাবে প্রভাবিত করে। যখন মস্তিষ্কে এতগুলি চিন্তা একসাথে চলে, তখন স্পষ্টভাবে ভাবা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়ে যায়। আমরা বিভ্রান্ত এবং অভিভূত বোধ করি। কিন্তু The 5% Brain book আমাদের এই কোলাহল শান্ত করার পথ দেখায়। এর একটি শক্তিশালী সরঞ্জাম হল মেডিটেশন এবং মাইন্ডফুলনেস। মেডিটেশন শুধু কোনো শান্ত জায়গায় চোখ বন্ধ করে বসে থাকা নয়, বরং এটি নিজের চিন্তা এবং অনুভূতিকে কোনো বিচার ছাড়াই দেখতে শেখার শিল্প। এটি আপনার মস্তিষ্ককে রিসেট করার মতো। যখন আপনি নিয়মিত মেডিটেশন করেন, তখন আপনার মস্তিষ্ক শান্ত হতে শুরু করে, অপ্রয়োজনীয় কমে এবং আপনি এক গভীর শান্তি অনুভব করেন। এই শান্তি আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে উন্নত করে, কারণ আপনি কোনো বাহ্যিক চাপ বা অভ্যন্তরীণ কোলাহল ছাড়াই জিনিসগুলিকে স্পষ্টভাবে দেখতে পারেন। এটি আপনার আবেগিক নিয়ন্ত্রণও বাড়ায়, কারণ আপনি আপনার অনুভূতিগুলিকে ভালোভাবে বুঝতে পারেন এবং সেগুলির উপর প্রতিক্রিয়া করার পরিবর্তে সেগুলিকে নিয়ন্ত্রণ করতে পারেন। যখন আমাদের মস্তিষ্ক শান্ত এবং মনোনিবেশিত থাকে, তখন আমরা একটি মানসিক অবস্থায় প্রবেশ করতে পারি যাকে ফ্লো স্টেট বলা হয়। এটি সেই অবস্থা যখন আপনি কোনো কাজে এতটাই ডুবে যান যে আপনার সময়ের খেয়াল থাকে না। আপনার মস্তিষ্ক এবং শরীর সেই কাজে পুরোপুরি নিমগ্ন হয়ে যায় এবং আপনি আপনার সেরা পারফরম্যান্স দেন। এই অবস্থায় আপনার উৎপাদনশীলতা এবং দক্ষতা গুণ বেড়ে যায়, কারণ আপনার সমস্ত মনোযোগ এবং শক্তি কেবল সেই কাজেই কেন্দ্রীভূত থাকে। সেটা কোনো জটিল সমস্যা সমাধান হোক, কোনো সৃজনশীল প্রজেক্ট হোক বা কোনো খেলা হোক, ফ্লো স্টেটে আপনি করতে পারেন।
এটি অর্জন করার জন্য আমাদের কাজের উপর পুরোপুরি মনোযোগ দিতে শিখতে হবে, বিক্ষেপ রাখতে হবে এবং সেই কাজে পুরোপুরি ডুবে যেতে হবে। Chapter 4: Mental Upgrade Implementation, মানসিক আপগ্রেড এবং বাস্তবায়ন। আমাদের অবচেতন মনের শক্তি বোঝা এবং তাকে শান্ত করার পর পরবর্তী পদক্ষেপ হল আমাদের মস্তিষ্ককে একটি নতুন স্তরে আপগ্রেড করা এবং তার উপর কাজ করা। এটি শুধু ভাবা নয়, বরং তাকে বাস্তবে পরিণত করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া। সবচেয়ে প্রথমে আপনার লক্ষ্য এবং স্বপ্নকে স্পষ্টভাবে ভিজুয়ালাইজ করার শক্তিকে বুঝুন। এটি শুধু দিবাস্বপ্ন দেখা নয়। এর মানে হল আপনার মস্তিষ্কে এমন একটি জীবন্ত ছবি তৈরি করা, যেন আপনার লক্ষ্য ইতিমধ্যেই অর্জিত হয়ে গেছে। কল্পনা করুন যে আপনি সেই চাকরি পেয়ে গেছেন, সেই ব্যবসা সফল হয়েছে, বা সেই শারীরিক লক্ষ্য অর্জন করেছেন। যখন আপনি আপনার স্বপ্নগুলিকে এইভাবে দেখেন, তখন আপনার মস্তিষ্ক সেগুলিকে বাস্তব বলে মানতে শুরু করে। এটি আপনার মধ্যে একটি অভ্যন্তরীণ প্রেরণা তৈরি করে, যা আপনাকে সেই স্বপ্নগুলি পূরণ করার জন্য প্রয়োজনীয় পথ খুঁজে পেতে সাহায্য করে। কিন্তু শুধু ভিজুয়ালাইজেশনই যথেষ্ট নয়। The 5% Brain book আমাদের পদক্ষেপ নেওয়ার, টেকিং অ্যাকশন, জন্য অনুপ্রাণিত করে। আমাদের সবচেয়ে বড় শত্রু প্রায়শই আমাদের নিজেদের ভয় হয়, ব্যর্থতার ভয়, সমালোচনার ভয়, বা শুধু পরিবর্তনের ভয়। এই ভয়গুলি আমাদের পঙ্গু করে দেয়, আমাদের এগিয়ে যেতে বাধা দেয়। এই বইয়ের বার্তা স্পষ্ট, আপনাকে আপনার ভয়ের মুখোমুখি হতে হবে। ছোট ছোট পদক্ষেপ নেওয়া শুরু করুন, এমনকি যদি আপনি অস্বস্তি বোধ করেন। প্রতিটি ছোট পদক্ষেপ আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং বড় লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার সাহস দেবে। আজকের দুনিয়ায় বিক্ষেপ, ডিস্ট্র্যাকশনস, একটি বড় চ্যালেঞ্জ। সোশ্যাল মিডিয়া, অপ্রয়োজনীয় নোটিফিকেশন এবং ক্রমাগত তথ্যের প্রবাহ আমাদের মনোযোগ ভেঙে দেয়। 5% ব্রেনওয়ালা মানুষরা জানে যে তাদের লক্ষ্যের উপর মনোনিবেশ করার জন্য এই বিক্ষেপগুলি করা কতটা জরুরি। এইসব আমাদের একটি গভীর পরিবর্তনের দিকে নিয়ে যায়, নিজের একটি নতুন, সাহসী সংস্করণ হয়ে ওঠা। এটি একটি মানসিক আপগ্রেড যেখানে আপনি আপনার পুরনো ভয়, সেই সীমাবদ্ধ বিশ্বাস এবং সেই নেতিবাচক অভ্যাসগুলিকে ছেড়ে দেন যা আপনাকে আটকে রেখেছিল। আর এই যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ক্রমাগত শেখা এবং নিজেকে উন্নত করা, continuous learning and self improvement. পৃথিবী ক্রমাগত এবং নিজেকে প্রাসঙ্গিক রাখতে এবং এগিয়ে যেতে আমাদের সবসময় নতুন কিছু শেখা এবং আমাদের দক্ষতা আপগ্রেড করার প্রয়োজন।
Chapter 5, Original 6, Science of Habits Formation, অভ্যাসের বিজ্ঞান এবং গঠন। আমাদের জীবনের একটি বিশাল অংশ আমাদের অভ্যাস দ্বারা চালিত হয়। এর পিছনে একটি বিজ্ঞান আছে, যাকে কিউ রুটিন রিওয়ার্ড লুপ বলা হয়। কিউ এটি সেই সংকেত বা ট্রিগার যা আপনাকে কোনো কাজ করতে করে। রুটিন রুটিন, এটি সেই ক্রিয়া যা আপনি কিউয়ের জবাবে করেন। রিওয়ার্ড রিওয়ার্ড, এটি সেই সন্তুষ্টি বা আনন্দ যা আপনি রুটিন শেষ করার পর পান। এই লুপ যতবার পুনরাবৃত্তি হয়, অভ্যাস তত শক্তিশালী হয়। আমরা এই লুপকে নিজেদের ইচ্ছামতো পরিবর্তন করতে পারি। এখানে ছোট ছোট অভ্যাস, ম্যাক্রোহ্যাবিটস কাজে আসে। বড় পরিবর্তন আনার জন্য সবসময় বড় পদক্ষেপ নেওয়ার প্রয়োজন হয় না। অনেক সময় ছোট ছোট, ক্রমাগত করা প্রচেষ্টাই সবচেয়ে বড় ফল দেয়। ছোট, ক্রমাগত করা কাজগুলি, যা আপনার অবচেতন মনে গেঁথে যায়, বড় পরিবর্তনের ভিত্তি তৈরি করতে পারে। Chapter 6, Original 6, Understanding Fear Failure, ভয় এবং ব্যর্থতাকে বোঝা। আমাদের জীবনে ভয় একটি স্বাভাবিক প্রতিক্রিয়া, কিন্তু প্রায়শই এই ভয়ই আমাদের এগিয়ে যেতে বাধা দেয়। বেশিরভাগ মানুষ ব্যর্থতাকে একটি শেষ বলে মনে করে, কিন্তু The 5% Brain book আমাদের একটি ভিন্ন দৃষ্টিকোণ গ্রহণ করতে বলে, ব্যর্থতা শেষ নয়, বরং শেখার এবং বড় হওয়ার একটি শক্তিশালী সুযোগ। এখানেই ফিডব্যাক লুপের গুরুত্ব আসে। যখন আপনি কোনো কাজে সফল হন না, তখন থামুন এবং বিশ্লেষণ করুন। কি ভুল হয়েছে? আমি কি শিখলাম? পরের বার আমি কি আলাদা করতে পারি? এটি একটি ধারাবাহিক প্রক্রিয়া যেখানে আপনি আপনার ব্যর্থতা থেকে শেখেন এবং আবার চেষ্টা করেন। থমাস এডিসনের উদাহরণটি চমৎকার। তিনি ব্যর্থতাকে শেষ নয়, বরং একটি ফিডব্যাক লুপ হিসেবে দেখেছিলেন। Chapter 7, How Gratitude Practice Changes Brain Neurochemistry, কৃতজ্ঞতা কিভাবে মস্তিষ্কের নিউরোকেমিস্ট্রি পরিবর্তন করে। আমাদের মস্তিষ্কের গঠন নমনীয় এবং কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড, এতে একটি শক্তিশালী ভূমিকা পালন করে। কৃতজ্ঞতা অনুশীলন করলে ডোপামিন এবং সেরোটোনিনের মতো নিউরোট্রান্সমিটারের স্তর বৃদ্ধি পায়, যা আমাদের সুখী বোধ করায়। এটি আমাদের মস্তিষ্ককে ইতিবাচকতার উপর মনোযোগ দিতে প্রশিক্ষণ দেয়, যা উদ্বেগ এবং বিষণ্ণতা কমায়। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা বাড়ায়। কৃতজ্ঞতা জার্নাল, গ্র্যাটিটিউড জার্নাল এর একটি কার্যকর উপায়। প্রতিদিন রাতে বা সকালে 3 মেটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ।
এই অনুশীলনটি কেবল আপনার মেজাজই পরিবর্তন করবে না, বরং আপনার মস্তিষ্ককে ইতিবাচক সুযোগগুলি চিনতে এবং তার সুবিধা নিতেও প্রস্তুত করবে। Chapter 8: Impact of Environment, পরিবেশের প্রভাব। আমরা আমাদের চারপাশের পরিবেশ দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত হই। ইতিবাচক মানুষের সাথে থাকলে আমাদের সাফল্যের সম্ভাবনা বেড়ে যায়। The 5% Brain book আমাদের শারীরিক এবং মানসিক পরিবেশকে আমাদের লক্ষ্যের সহায়ক করে তোলার জন্য করে। শারীরিক পরিবেশ, আপনার কাজের জায়গা পরিষ্কার এবং রাখুন। মানসিক পরিবেশ, আপনি কি দেখেন, শোনেন বা অনুসরণ করেন তা নিয়ন্ত্রণ করুন। ইতিবাচক এবং অনুপ্রেরণামূলক বিষয়বস্তু বেছে নিন। মনে রাখবেন, আপনি আপনার পরিবেশের ফল। Chapter 9: Energy Management vs Time Management, শক্তি ব্যবস্থাপনা বনাম সময় ব্যবস্থাপনা। সময় ব্যবস্থাপনার চেয়েও গুরুত্বপূর্ণ হল শক্তি ব্যবস্থাপনা, এনার্জি ম্যানেজমেন্ট। আপনার শারীরিক, মানসিক এবং আবেগিক শক্তিকে কার্যকরভাবে পরিচালনা করা প্রয়োজন। শারীরিক শক্তি, পর্যাপ্ত ঘুম, পুষ্টি এবং শারীরিক কার্যকলাপ। মানসিক শক্তি, ফোকাস করার ক্ষমতা। ওভারথিঙ্কিং এবং মাল্টিটাস্কিং এড়িয়ে চলুন। আবেগিক শক্তি, আবেগ পরিচালনা করার ক্ষমতা। ইতিবাচক সম্পর্ক এবং কৃতজ্ঞতা অনুশীলন করুন। যখন আপনি আপনার শক্তি পরিচালনা করতে শেখেন, তখন আপনি কম সময়ে আরও ভালো কাজ করতে পারেন। উপসংহার। আমরা The 5% Brain book এর যাত্রার শেষে এসেছি। জ্ঞান ততক্ষণ পর্যন্ত অপূর্ণ যতক্ষণ না তাকে কাজে লাগানো হয়। এখন বাস্তবায়নের সময়। আমি আপনাকে একটি ছোট পদক্ষেপ নেওয়ার জন্য বলছি। এখনই। আপনি কি মাত্র 5 মিনিটের জন্য চোখ বন্ধ করে আপনার শ্বাসের উপর মনোযোগ দিতে পারেন? আপনি কি আপনার একটি সীমাবদ্ধ বিশ্বাসকে চিনতে পারেন? আপনি কি আজ রাতে ঘুমানোর আগে তিনটি জিনিসের কথা ভাবতে পারেন যার জন্য আপনি কৃতজ্ঞ? মনে রাখবেন, মানসিক আপগ্রেড একটি ধারাবাহিক প্রক্রিয়া। প্রতিটি ছোট পদক্ষেপই গুরুত্বপূর্ণ। আপনার অসীম ক্ষমতা মাত্র এক ধাপ দূরে। 5% এর মধ্যে অন্তর্ভুক্ত হওয়ার অর্থ এই নয় যে আপনি কখনো ব্যর্থ হবেন না। এর অর্থ হল আপনি এই বাধা সত্ত্বেও এগিয়ে যেতে থাকবেন। তো আপনার এই নতুন উপলব্ধির সাথে আজই প্রথম পদক্ষেপ নিন এবং আপনার অসাধারণ যাত্রার সূচনা করুন। Book Power Bengali-তে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। পরের বার দেখা হবে একটি নতুন বই এবং অনুপ্রেরণার সাথে। ততক্ষণ পর্যন্ত আপনার 5% ব্রেন পাওয়ারকে জাগিয়ে তুলুন এবং অসীম সম্ভাবনার দিকে এগিয়ে যেতে থাকুন।